বন্ধুরা, এখন মেয়েকে স্কুলে ভর্তি করে এখন বাড়ির দিকে ফিরছি, যাচ্ছি এখন বাড়িতে। স্কুলে ভর্তি করলাম, সকাল থেকে দৌড়োদৌড়ি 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 করে এখন হচ্ছে বাড়ির দিকে যাচ্ছি। এত রোদ্দুর কি বলবো, গলা মলা শুকিয়ে গেছে পুরো। এখন বাড়ির দিকে যাই, বাড়িতেও কাজ পড়ে আছে ঘরে। তাহলে রাস্তা দিয়েই ভিডিওটা শুরু করলাম। মানে ঘুম হতো না, এত টেনশান ছিল, যতক্ষণ ভর্তি না করবো স্কুলে ততক্ষণ একটা টেনশনে মাথা খারাপ হয়ে যাচ্ছিল। তাহলে চলুন বাড়ির দিকে যাওয়া যাক। রোদ্দুর দেখেছেন? বাপরে বাপ, ছাতা নিয়ে এসছি, এরকম মনে হচ্ছে এরকম মেঘলা ওয়েদার থাকলে হালকা রোদ্দুর রোদ্দুর উঠছে, আবার বন্ধ হচ্ছে রোদ্দুর, এতে আরো গরম, মানে আরো বেশি লাগে গরম। এরকম খাখা রোদ্দুর, আবার মেঘলা ওয়েদার, এইরকম হচ্ছে খালি। বাজার থেকে কি কি নিয়ে এসেছি বন্ধুরা একবার দেখিয়ে দিই। এখানে আছে আলু, এখানে পাট শাক, এখানে পটল, এখানে পোস্ত, এখানে দই, এখানে হচ্ছে ছোলার ডাল, বিস্কুটের প্যাকেট, নিমকি, ব্যাস এইটুখানি বাজার করেছি। ও আর ফুল এনেছি, এই যে এখানে ফুল আছে, এই যে এই যে এই যে ফুল আর দুটো বিস্কুটের প্যাকেট আছে, গোপালকে দেবো বলে। ভাত বসিয়ে দিলাম, আর এখানে চা করেছি, কাপে নিয়ে নিয়েছি। এবার পাট শাকটা ছাড়িয়ে নিই, তারপরে ছাড়িয়ে নিই বলে বেছে নিই, তারপরে ডাল সেদ্ধ করব। ভাতটা করে নিলাম এই জায়গাটা। আর সব বাচ্চারা ওই যে বাইরে খেলছে, কই গেল দাঁড়ান দেখা যাবে না, ওই কোনা খাপচিতে কোথাও আছে হয়তো। ওই যে দৌড় দিয়েছে, এই যে এইদিকে আরো, এই যে এই যে এই যে এই যে এই যে, দেখতে পাচ্ছেন? এই যে এই যে এখানে পাট শাক দিয়ে নুন হলুদ ডাল দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিলাম সেদ্ধ হতে। আর এখানে এই যে ভাত ফুটছে। এবার হচ্ছে পটল কেটে নেব, এবার পটলটা কেটে নেব। এই যে পটল কেটে ধুয়েও নিয়েছি, এরকম গোটা গোটা পটলই করব। আর এই যে তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, এখানে পোস্ত বাটা হয়ে গেছে। আর ডালটা না সেদ্ধ হয়নি বলে আরও দুটো সিটি মারার জন্য বসিয়েছি। তেলটা গরম হলে পটলটা ভাজবো। এখানে পটল ভাজা হয়ে গেছে, এই তেলের মধ্যেই এবার দিয়ে দেবো একটু পরিমাণ কালো জিরে। আর এই পোস্তটা, এই যে বাটা পোস্তটা এর মধ্যে দিয়ে দেবো। এই পোস্তর বাটিটা ধুয়ে এর মধ্যে জল আছে, আর দুটো লঙ্কা দিলাম গোটা, এই যে কাঁচা লঙ্কা, পোস্ত বাটাতে আমি দিইনি।
এবার পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। এবারে দেখি নাড়াই এটাকে। এর মধ্যে না একটু চাল মগজ দিলে খুব ভালো হতো, কিন্তু আমার মনে ছিল না বলে তার জন্য। ওই নামানোর আগে একটুখানি ঘি দিয়ে দেবো। একটু চিনি, একটু ঘি দিয়ে দেবো সামান্য। এই যে পোস্তটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম, এবার তেল ছেড়ে এসছে। এবার এই ভাজা পটলগুলো এর মধ্যে দিয়ে দেবো। হেভি লাগে খেতে, এরকম গোটা গোটা পটল ভাল লাগে। হ্যাঁ বন্ধুরা, পটলগুলো একটু দু সাইড দিয়ে চিড়ে নিয়েছি, মাঝখান দিয়ে একটুখানি করে চিড়ে নিয়েছি। আর এখনো তো প্রেশারে সিটিই বেরোয়নি। এই যে এটা হলে ফোড়ন দেব। সেই স্কুলে যাওয়ার সময় দুপুরবেলায় ভিডিওটা স্টার্ট করেছি। স্কুলে যাওয়ার সময় না, প্রথম ওর পুরনো স্কুলে গেলাম, ওই স্কুল দিয়ে টিসি নিলাম, নিয়ে তারপরে আবার ওই নতুন স্কুলে ভর্তি করতে গেলাম। বাবা যা ফ্যাচাং, আর বলবেন না। আর আমার একটু মানে হাঁপানির টান আছে তো কষ্ট হয়, অতটা আমি পারি না এখন, ঠিক আছে। দৌড়োদৌড়ি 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 টেনশান, একটা স্কুলে ভর্তি, নতুন স্কুলে ভর্তি করা মানে একটা হ্যাপা হ্যাপা। এবারে সেই ওখান থেকে অত দূর হেঁটে হেঁটে সে অনেক দূর, রোদ মানে রোদ্দুর, আবার মেঘলা ওয়েদার, আবার রোদ্দুর, মানে আরও যেন কষ্ট হচ্ছিল আমার। তারপরে সে ওখান থেকে আসার সময় ভিডিওটা স্টার্ট করেছি। বাড়িতে এসে ঘর মুছে চান করে পুজো দিয়ে আবার সে খেয়ে দিয়ে নাকে মুখে খেয়েই দৌড় কাজের জন্য, ঠিক আছে। তারপরে আসার সময় আর ভিডিও স্টার্ট করিনি, আসার সময় তো বাজার করে নিয়ে আসলাম। এই রান্নার সময় আপনাদের সঙ্গে কথা হচ্ছে, তাহলে ঝটপট করে রান্নাটা করে নিই বন্ধুরা। চোখ মুখের অবস্থা দেখে শরীর ভাল লাগছে না, আজকে ইচ্ছা ছিল না, কিন্তু ওর এই স্কুলে ছুটি ছুটি মানে এই টিসি দেবে এই টিসি দেবে করে করে মানে আর আমার কাজের দিকেও অসুবিধা হচ্ছিল। পরের কাছে কাজ করলে তো আর সবসময় ছুটি করা যায় না বন্ধুরা। তাহলে ঝটপট করে আমি করে নিই রান্না। পোস্ততে পটল কষানো হয়ে গেছে, এবার এই জলটুকু দিয়ে দিই, অল্প করে দিয়ে দেখি আগে, কেন আলুর তো ব্যাপার নেই।
যে একটু সেদ্ধ সেদ্ধ হতে হবে, অনেকটা জল দিতে হবে তা তো না, আলুর কোনো ব্যাপার নেই, তো মোটামুটি দিলেই হলো। কালারটা এসছে দেখেছেন কি সুন্দর। টমেটো দিয়েছি, কাশ্মীরি লঙ্কা তো আর দিইনি, ওই যে টমেটোটা ওর মধ্যে পেস্ট করে দিয়েছি ওর জন্য। এবার ঢেকে দিয়ে হয়ে গেছে বন্ধুরা। একটু ঝোল ঝোলই রাখলাম, কেননা এটা বাটিতে ঢালার পরে না শুকিয়ে যাবে, ওই জন্য একটু ঝোল ঝোলই রাখলাম। এই বাটিটা এবার ঢেলে ফেলি। এই যে এরকম টাইপের একটু রাখলাম, ঝোলা ঝোলা টাইপের রাখলাম, নাহলে এক্ষুনি টেনে যাবে, শুকিয়ে যাবে। এই কড়াইটা কাচিয়ে, কড়াই খুন্তির মধ্যে কাচিয়ে কড়াইটা ধুয়ে নিই, খুন্তি দিয়ে কাচিয়ে বাটির মধ্যে কড়াইটা ধুয়ে নিই। কি ভুলভাল বলছি আমি। পোস্ত বাটিতে ঢালা হয়ে গেছে, কড়াই মাজা হয়ে গেছে, কড়াই বসানো হয়ে গেছে গ্যাসে, কড়াই গরমও হয়ে গেছে। এবার দিয়ে দেবো তেল, মানে ডাল সোমবার দেবো বলে। এই যে দুটো গরম গরম মশলা বলছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, একটু পাঁচফোড়ন দিয়ে দেবো, চপর চপর করে ওঠে। এটা ভাজা হোক। এই যে ডাল ফোড়ন দেওয়া হয়ে গেছে। অ্যাজের ফ্যানটা না একটু চালিয়ে দিয়েছিলাম, নাহলে ফোড়ন দেওয়ার পরে তো জানেন পুরো ধোয়া ধোয়া হয়ে যায়। তাহলে ডালটা হোক। এবার কড়াই ধুয়ে বসিয়ে দিলাম। এখানে আলু কেটে নিলাম, আলু ভাজবো বলে, কেননা আমি জানি পরে আলু ভাজা দরকার পড়বে। ডাল করেছি আর কি পটল পোস্ত করেছি। ডালের কথাটা বলছি, দাঁড়ান আপনাদেরকে। আগে আমি আলু ভাজা পরে বলবে এই দিয়ে খাওয়া যায়, যেন আমি আগে আলু ভাজাটা বসিয়ে নিই তারপর। তাহলে আর একবার দেখিয়ে দিই বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট, কি কি রান্না করলাম আর একবার দেখিয়ে দিই ফাইনাল। এই যে ছোলার ডাল দিয়ে করেছি হচ্ছে পাট শাক, আর হচ্ছে আলু ভাজা, কেন এটা আমাকে পরেই ভাজতে হতো আমি জানি, ঠিক আছে, তার জন্য আগে ভেজে ফেললাম। এই যে পটল পোস্ত, এই যে দেখুন ঝোল ঝোল রেখেছিলাম তো, দেখুন ঝোলা ঝোলা রেখেছিলাম, দেখুন জমে গেছে পুরো। আর এই যে গামলা ভর্তি ভাত।
ঢেকে রেখে এই এখন রান্নাঘর পরিষ্কার করব, বাসন মাজবো, তাহলে ঝটপট করে করে নিই এগুলো। না আগে আপনাদের টাটা বাই বাই হয়ে গেছে। বিছনা ফিসনা ঝেড়ে ঘর মুছে ফেলেছি। আর বাইরে কিছুটা, দাঁড়ান, বাইরে কিছুটা জামা প্যান্ট ছিল, এই যে সব মেলে ভাঁজ করে রেখেছি। এই যে দুটো বালিশের ওয়ার আছে, এই দুটো ভেজা, এই জন্য আবার মেলে দিলাম। আর এইখানের কলটা ঠিক হয়ে গেছে, এখন এই জায়গাটা পরিষ্কার করব। এই যে কলটা বলতে ওই যে মানে জল যাচ্ছিল না সেই আর কি, ঠিক করে দিয়েছে। আমি কাছ থেকে এসে শুনলাম ঠিক করে দিয়েছে। আর এই কোল বালিশের ওয়ারটা যেহেতু শুকিয়ে গেছিলো, এর জন্য ভাঁজ করে রাখলাম। ঘরদোর সব কমপ্লিট পরিষ্কার করা। এবারে আপনাদের কাছে টাটা বাই বাই বলার সময় তাহলে দেখিয়ে দিলাম রান্নাবান্না সব কিছু কমপ্লিট, কাজকর্ম সব কমপ্লিট। আর দ্বিতীয় কথা হচ্ছে এখন গ্যাস পরিষ্কার করব, হাফ ঘর মুছবো, যেটুখানি বাকি আছে রান্নাঘর মুছবো, সব মুছে তারপরে যাবো চান করতে, ঠিক আছে। আমাকে আলু ভাজতেই হতো আমি জানি, তার জন্য বলে দিলাম আলু আর ভেজেই নিলাম, পরে কেন করব সব কিছু করার পরে, ওই জন্য আগে থাকতে করেই দিলাম। বলবে এই দিয়ে খাওয়া যায় এই সেই, মানে আগেই করে দিলাম, বুঝেছেন তো। আর কি বলে, আর ডালটা একবার প্রেশার কুকার একবার কড়াই, একবার প্রেশার কুকার একবার কড়াই, যেহেতু ডালটা সেদ্ধই হচ্ছে না। সব থেকে বড় ভুল আমার, মটরের ডালের বদলে ছোলার ডাল নিয়ে এসেছি, ঠিক আছে। তাই যাই হোক, খারাপ হয়নি, খেতে ভালোই হয়েছে, কিন্তু ওই যে বারবার সেদ্ধ করতে হচ্ছিল। আর যাই হোক কি বলতে বলে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন প্লিজ। আপনারা সাবস্ক্রাইব করছেন কিন্তু কি বলুন তো, একটা বেল ঘন্টি টাইপের আছে না, ওটাকে প্রেস না করলে না ইউটিউব থেকে কাউন্টিং করে না। আপনারা হয়তো সাবস্ক্রাইব করছেন কিন্তু বেল ওই ঘন্টিটাকে আপনারা প্রেস করছেন না বলে ওর জন্য ইয়ে হচ্ছে না, বুঝেছেন। প্লিজ ওটা করে দেবেন, কেন বোঝা যায় না জিনিসটা, ইউটিউবে তো আসে কত পার্সেন্ট মানুষ সাবস্ক্রাইব করেছে দেখছে, কত পার্সেন্ট মানুষ সাবস্ক্রাইব করেনি দেখছে, তারা এইটা তো আসে না। তো প্লিজ একটু করে দেবেন প্লিজ বন্ধুরা। আপনাদের দেখুন সাবস্ক্রাইবটা তো ফ্রিতে, লাইকটাও ফ্রিতে, হয়তো আপনাদের একটা সাবস্ক্রাইব মানে একটা সাবস্ক্রাইব একটা লাইক করলে হয়তো আমাদের ভালো হবে, ঠিক আছে। তো প্লিজ এটুক করে দেবেন। আর আপনারা যদি আমাদের সাথে না থাকেন তাহলে কি করে হবে? আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা, এটা তো সব থেকে আমাদের আগে দরকার, তাই না? তো প্লিজ এটা করে দেবেন। আর finally আমার মেয়েকে স্কুলে ভর্তি করলাম, যা টেনশান ছিল কি বলবো, মানে দৌড়ো দৌড়ি দৌড়ো দৌড়ি এটাই লেগেছিলো, বুঝেছেন। তো finally ভর্তি করলাম, ঠিক আছে। এবার এক টেনশানটা কমলো। আর এখনও ড্রেস কিনতে হবে, বই কিনতে হবে, আগ্রাম বাগরাম তো বুঝতেই পারছেন, নতুন একটা পুরনো স্কুল দিয়ে নতুন স্কুলে যাওয়া মানে কত ঝামেলা। তাহলে টাটা, আজকে আর ভিডিওটা বড় করছি না, বাই বাই। আপনারা সব খুব ভালো থাকবেন, টাটা টাটা, সবাই খুব ভালো থাকবেন। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, টাটা।